হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন জালালি কবুতরের ঘর। ফলের ঝুড়িতেও আছে, কাঠের আছে। দেখেন সবই জালালি কবুতর আমি পালন করি। আপনারা বড়ালা কবুতর এক জোড়া আছে, দেখেন এটা বাচ্চা আর বাপও আছে। রাতের দৃশ্য দেখেন এরা কিভাবে থাকে। আপনারা কেউ যদি জালালি কবুতর পুষ্টি চান, যেটা বলে বুনো কবুতর, এই কবুতরগুলো খুবই ভালো মানের এবং বাইরে গিয়ে খায় এবং দেখতে ভালো। বর্ডার টানা আমি কুষ্টিয়া থেকে সংগ্রহ করছি, যশোর থেকে সংগ্রহ করছি এবং খুলনা থেকে সংগ্রহ করে আমি পালন করছি। ছোট বাচ্চা আনছিলাম, সেখান থেকে এই বড় করে এখন সবাই ডিম পাড়ে, বাচ্চা ওঠায়। এরপর আপনারা দেখতে পাবেন ফলের ঝুড়িতেও কবুতর আছে, দুই জায়গায় পুষি, একটা এদের জন্য আলাদা, এটা হচ্ছে বাইরে। আপনারা চাইলে এরকম কবুতর পালন করতে পারেন। দেখেন রাতের দৃশ্য কিভাবে থাকে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর দৃশ্যটা। কেউ চাইলে এরকম ঘর বানাইও কবুতর পালন করতে পারেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল। তো নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সবাই একটু পাশে থাকবেন। আর হচ্ছে এদের দিনই মানে ভিডিও আছে, আপনারা দেখবেন। রাতের দৃশ্যটা একটু দেখাচ্ছি এবং ঘরটা দেখালাম আপনাদের কিভাবে আমি কবুতর পালন করি সেই দৃশ্যটা দেখালাম। এবং এদের জন্য আলাদা ঘর বানানো আছে ফলের ঝুড়ি দিয়ে, সবই রাতের দৃশ্য সেটা দেখাচ্ছি। এই দেখেন সম্পূর্ণ এই সাইডটা ফলের ঝুড়ি, এই সাইডে কাঠের, যেটাই খুশি ভালো লাগে সেটাই থাকবে। অনেক সুন্দর সব বুনো কবুতর, কুষ্টিয়া থেকে আনা, রেল স্টেশন থেকে কুষ্টিয়া। আমার ভিডিও আছে, যদি বিশ্বাস না হয় দেখতে পারেন ভিডিওতে। আর দেশি এক জোড়া ছিল, তার বাচ্চা হতে হতে এই জন্য সাদা কবুতর এই এক জোড়া। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন না টেনে, তাহলে ভালো হবে। আল্লাহ হাফেজ।
তো ওগুলো কবুতর তো কবুতর কই ঘরে?